আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আরও কিছু শপিং করেছি, তো সেগুলো শেয়ার করতে চলে এসেছি। তো আসলে আমাদের শপিংয়ের কোনো শেষ নাই। একটা জিনিস কিনতে গেলে দেখা যাচ্ছে মার্কেটে গিয়ে অনেক কিছু দেখে আমাদের পাগলামি শুরু করি, না কেনা পর্যন্ত দেখা যাচ্ছে অপ্রয়োজনীয় জিনিসও আমরা কিনে নিয়ে আসি যেটা আমাদের প্রয়োজন না। তো আমার কিন্তু ঠান্ডা লেগেছে অলরেডি, ইদানিং খুব শীত পড়েছে। তো এখানে হচ্ছে দুটো কড়াই কিনেছি। আসলে আমি আমি বলতে না, বিবাহিত প্রতিটা মেয়েই হচ্ছে ঘরের জিনিস দেখলে পাগল হয়ে যায়। নিজেদের জামা কাপড় জুতা বাদ দিয়ে হচ্ছে ঘরের জিনিস কিনতে পারলে তাদের কাছে ভালো লাগে। তো এখানে আমি এই কড়াই দুটো অনেক আগে থেকেই কেনার চিন্তায় ছিলাম, কিন্তু আজ কিনি কাল কিনি বা কোনো কারণে কেনা হয়নি। তো কড়াই হচ্ছে দুটো কিনেছি, একটা হচ্ছে একটু ছোট আর একটা হচ্ছে একটু বড়। তো একটা হচ্ছে হয়তো পঁচিশ আর সাতাশ সিএম। তো রান্না করে অবশ্যই দেখাবো নতুন কড়াইতে রান্না কেমন হয়েছে। একটা হচ্ছে আঠাশ আর একটা হচ্ছে পঁচিশ আর কি। তো আর একটা হচ্ছে ঝুড়ি নিয়েছি, মানে এটা আমি যেহেতু চাইনিজ ভাত মানে চাইনিজ খাবার রান্না করি, তারপর হচ্ছে বিরিয়ানি, এগুলো চাউল টাউল ধোয়ার জন্য বা সিদ্ধ করে চাউল পানি ঝরানোর জন্য এটা খুব কাজে আসে, অনেক বড়ই। তো এটা হচ্ছে খুব কম দামেই পেয়েছি। তারপর হচ্ছে আমি নিজের জন্য অনেক দিন ধরে চিন্তা করছিলাম, মানে আগে পরে গিয়েছি মার্কেটে, তো চিন্তা করছিলাম যে থ্রি পিস কিনবো, তো তখন আর কি কেনা হয়নি। তো বাচ্চাদেরগুলো কিনে ওই দিনই ফেরত চলে এসেছিলাম, তার কারণ ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে হচ্ছে শপিং করা ইম্পসিবল। তো যেগুলো কেনা প্রয়োজন সেগুলো অনেক সময় ফেলে রেখে চলে আসি, কারণ কষ্ট হয়ে যায় একটা কোলে দুটা হাতে তাদের ম্যানেজ করা, তাদের শপিং করা। তো এখানে হচ্ছে আমি কিছু জুতা নিয়েছিলাম, অনেক দিন ধরে কোনো জুতা কিনি না। তো এটা হচ্ছে আমার পছন্দ, আর বাকি দুটো হচ্ছে আপনাদের ভাইয়া পছন্দ করে দিয়েছে। তো তার পছন্দ মাশাআল্লাহ অনেক ভালো, আমি অতটা পছন্দ করে জিনিস কিনতে পারি না, সেই সবসময় বেশিরভাগ পছন্দ করে দেয়। তো এটা হচ্ছে আরেক জোড়া। তো একসাথে তিন জোড়া কেনার কারণ হচ্ছে অনেক দিন চলে যাবে, কিন্তু এক জোড়া বা দু জোড়া কিনলে হচ্ছে দেখা যাচ্ছে পরলে নষ্ট হয়ে যায়। তো একটা অলরেডি আমি যেটা পরে গিয়েছিলাম সেটা হচ্ছে অলরেডি আঠা উঠে গিয়েছে, তো সেই কারণে হচ্ছে কেনা। তারপর এখানে হচ্ছে আমার ছোটো ছেলের জন্য চামড়ার স্যান্ডেল কিনলাম, মানে জুতা টাইপের মতো। আরেকটা হচ্ছে জুতা কিনেছি। তো বাড়ন্ত বাচ্চাদের একটা জুতা কিনলে বেশি দিন যায় না, আর আমার বিশেষ করে আমার তিন ছেলের পা এত বড় হয়, একটা জুতা কিনলে দু থেকে তিন মাসের বেশি নিতে পারি না। দেখা যাচ্ছে ঘর ভরে যায় জুতা, কিন্তু সে জুতাগুলো আর পায়ে লাগছে না, ভালো ভালো জুতাগুলো দিয়ে দিতে হয়। তো আরেকটা হচ্ছে আমি একটা ফেস প্যাক কিনেছি, তো সেটা সরিয়ে রাখলাম। তো এখানে হচ্ছে ওদের জন্য চামড়া জুতা কিনেছি, মানে চামড়া স্যান্ডেল বলে থাকি। তো এগুলো হচ্ছে একদম কমের ভিতরে নিয়েছি, যেহেতু বেশি দিন চাই না, সেহেতু আমি হচ্ছে দামি কোনো জুতা মানে চামড়া স্যান্ডেল কিনি নাই।
তারপর এখানে হচ্ছে আমি মাথার জন্য ইনার ক্যাপ নিয়ে নিয়েছি, পঞ্চাশ করে নিয়েছে, দুটো একশো টাকা দিয়ে নিয়েছি। তো ইনার কাপ যেহেতু কালো, বেশি দিন ব্যবহার করলে কিন্তু একটু সাদা সাদা উঠে যায়, তো এই কারণে হচ্ছে আমি দুটো নিয়েছি। আর এখানে অনেক দিনের একটা শখের জিনিস, মানে দাঁড়িয়ে কাটাকাটি করার জন্য বটি, এটা অনলাইনে প্রায় ছয়শো সাতশো দাম করে, আমি পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। এটা হচ্ছে ছোটো সাইজ, তো এটা আমার অনেক কাজে আসবে, অনেক দিন ধরে কিনবো কিনবো করে কেনা হয় না। তো ফাইনালি হচ্ছে যে দোকান থেকে কড়াই দুটো আর ঝুড়িটা কিনেছি ও দোকানে পেয়ে গিয়েছি, তারপরে হচ্ছে আমি ওখান থেকে নিয়ে চলে এসেছি। তো এখানে হচ্ছে আমার বড় ছেলে জুতা সাজিয়ে বলছে জুতার দোকান তোমার। তো বাচ্চারা দুষ্টুমি করে, মারলেও কিছু হয় না, তো এখন মারা শাসন করা বন্ধই করে দিয়েছি। তো এটা হচ্ছে দুটো থ্রি পিস, একটা লাল আর একটা হলুদ। তো লালটা কিন্তু আমার পছন্দের আর হলুদটা আপনাদের ভাইয়ের পছন্দের। তো কমেন্ট করে বলবেন কোন থ্রি পিসটা বেশি ভালো লাগে। তারপরের দিন হচ্ছে, এটা হচ্ছে দুই দিন মিলে একটা ভিডিও। তো তারপর দিন হচ্ছে জুতার বক্স নিয়ে এসেছে। তো আমার অনেক দিন ধরে জুতার বক্স নাই ছিল, আগে একটা ছোট সাইজের একদম ছোট, তো সেটা হচ্ছে বাড়িতে যখন চলে গিয়েছিলাম তখনই হচ্ছে একটু সমস্যা হয়েছিল। তো এটা হচ্ছে নিয়ে এসেছে, একদম বড় সাইজ আনতে বলেছি, তো মোটামুটি বড়ই আছে। তো এখানে হচ্ছে পাঁচ তাক আর উপরে একটা ডয়ার। তো এটা নিয়েছে হচ্ছে পাঁচ হাজার, একদম কমের ভিতরে পেয়েছে। তো তারপরে হচ্ছে এখানে পাঁচ তাক আমাদের চারজনের জুতা ধরে যাবে, আর আমার ছোটো ছেলে মাহাদি, ওর জুতাগুলো আমি ডয়ারে রাখতে পারবো কিংবা ডয়ারে মোজা এই টাইপের জিনিস রাখতে পারবো। তো এই কারণে হচ্ছে ডয়ার সিস্টেমটা নিয়ে এসেছে, আর ডয়ার ছাড়াও আছে। তো তারপরে হচ্ছে আমি ঘরে যেখানে যেখানে জুতা স্যান্ডেল সব কিছু রেখেছিলাম সবগুলো আমার বাচ্চাদের নিয়ে আসতে বললাম, কারণ এখানে ওখানে রেখেছি যেহেতু জুতার বক্স নাই। তো এটা হচ্ছে আমাদের সবার জুতা, এখানে আমার বড় দুই ছেলের আর ছোট ছেলের জুতা বেশি, তারপরে আমার, আর তারপরে আপনাদের ভাইয়ার মাত্র এক জোড়া জুতা। এই যে দেখুন, পুরুষ মানুষ আসলেই অনেক স্বার্থপর হয়, তাই না? নিজের জন্য কিছু না নিয়ে স্ত্রী বাচ্চাদের দেয়, আর শেষ জীবনে এসে কিন্তু সেই পুরুষ মানুষটাই বেশি অবহেলিত হয় পরিবারের দ্বারা। তো এখানে মাত্র আমার হাজব্যান্ডের এক জোড়া জুতা দেখে আমার খুবই খারাপ লাগছিলো, সে হচ্ছে বাইরে আর জোড়া জুতা ইউজ করছে, মাত্র দুই জোড়া জুতা ছাড়া তার কিন্তু আর কোনো জুতা নাই। তো তারপরে হচ্ছে আমি খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। এই উপরেরটায় হচ্ছে আমার মাহাদির জন্য রেখেছি, মানে আমার ছোট ছেলের জুতাগুলো রেখেছি, ওর হচ্ছে তিন চার জোড়া প্রতিদিন রেগুলার আর কি ইউজ করা হয় সেগুলো, আর বাড়তি কোনো জুতা নাই। আর এখানে হচ্ছে আমারগুলো দিয়ে প্রথমে দুই তাক সাজিয়ে রেখেছি, তারপরে নিচে আমার বাচ্চাদেরগুলো, তারপরে এক্সট্রা যে জুতাগুলো আছে ভালো পায়ে এখনও লাগে সেগুলো আমি ফেলাইনি, সেগুলো রেখে দিয়েছি খুব সুন্দর করে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন ভিডিও চলে যায়। আর পেজ থেকে দেখে পেজটি অবশ্যই ফলো লাইক শেয়ার করবেন।